এই হলুদ যেটা রং দেখছিস ওটা অনেকদিন এর মধ্যে থাকার জন্য এই ডিসকালারটা হয়েছে, এমনি অন্য জায়গায়।
হুম।
এটাকে চিনিস? কি এটা? আরশোলা। আরশোলার পা গুলো দেখ ছোট ছোট খন্ড খন্ড অংশ দিয়ে যুক্ত, দেখেছিস? ওই জন্যে এগুলোকে বলা হচ্ছে সন্ধিপদী পর্বের প্রাণী এরা, ঠিক আছে? তোরা পড়েছিস, এক জোড়া সুর আছে, তিন জোড়া পা আছে, দেখ দেখেছিস? আচ্ছা তোরা, হ্যাঁ দেখাবো সব। এইটা দেখ, দেখেছিস এটা কি? এটা শামুক, তাই তো? এই শামুককে কোনো সময় চলতে দেখেছিস? কিভাবে চলে? মাংসল পথ দিয়ে, তাই তো? কিন্তু এর একটা মুখে দেখ ঢাকনা আছে, ওই ঢাকনাটাকে বলে অপারকিউলাম। আর পুরো শরীরটা একটা শক্ত খোলকে ঢাকা। এই খোলকটা কি দিয়ে তৈরি হয় জানিস? চুন দিয়ে। কি দিয়ে? চুন দিয়ে। এদের পর্বটাকে বলে মোলাস্কা। কিন্তু মোলাস্কা পর্বে তাহলে একটা বৈশিষ্ট্য হচ্ছে চুন নির্মিত খোলক দিয়ে শরীরটা ঢাকা থাকে। কিন্তু আরো একটা মোলাস্কা আছে যার শরীরটা চুন দিয়ে ঢাকা থাকে না, খোলকের মধ্যে থাকে না। চিনিস এটা? কি ন্যাশনাল জিওগ্রাফিতে দেখে থাকবি, এটার নাম অক্টোপাস। দেখ আটটা বড় বড় সরু সরু অংশ আছে। হ্যাঁ, এখানে দেখ এর শরীরটা কিন্তু কোনো চূর্ণনির্মিত খোলক দিয়ে ঢাকা নেই, এটা কিন্তু এদের ব্যতিক্রম, ঠিক আছে? মোলাস্কার যে বৈশিষ্ট্য, ওই বৈশিষ্ট্য এর মধ্যে দেখা যায় না। আচ্ছা, এইটা এইটা দেখেছিস কোনো সময়?
হ্যাঁ স্যার।
এটা হচ্ছে জোঁক, তাই তো?
হ্যাঁ স্যার।
জোঁকের দেহটা যদি ভালো করে দেখিস, দেখবি ছোট ছোট আংটির মতো খণ্ড খণ্ড অংশ দিয়ে যুক্ত, ওই জন্য এটাকে বলে অঙ্গুরিমাল প্রাণী। কি বলে? অঙ্গুরিমাল প্রাণী। এবং জোঁকে দেখবি, জোঁক কিভাবে যায়? এভাবে যায় তো? এর এর চোয়াল থাকে, তিনটে চোয়াল থাকে। কতগুলো চোয়াল থাকে? তিনটে চোয়াল থাকে। ওই জন্য জোঁক যদি কারো কাটে দেখবি তিন কোণা হয়ে কাটে। এবং একটা জোঁক যদি একবার পেট ভরে খেতে পারে, ও প্রায় এক বছর আর ওর কোনো খাওয়া লাগে না। বুঝতে পেরেছিস? তাহলে দেহ, এদের দেহ ছোট ছোট আংটির মতো অংশ দিয়ে তৈরি বলে এদেরকে বলা হয় অঙ্গুরিমাল প্রাণী।
তোরা সন্ধিপদী পর্বের আরো একটা প্রাণী দেখ, প্রজাপতি। সবসময় দেখেছিস প্রজাপতির দেহের চারটে দশা আছে না? হ্যাঁ, ডিম, লার্ভা, পিউপা, পূর্ণাঙ্গ। এখানে প্রত্যেকটা দশার একটা করে নমুনা এখানে দেওয়া আছে বোঝানোর জন্য। একদম শুরুতে দেখ ডিম আছে, ডিমের ছবি। তারপরে তারপরে লার্ভা আছে, যেটাকে আমরা শুয়োপোকা বলি। গায়ে শুয়ো, লার্ভার গায়ে শুয়ো থাকে বলে তাই আমরা এটাকে শুয়োপোকা বলি। তারপরে যে সেটা যখন একটা গুটির মধ্যে আবদ্ধ হয়ে পড়ে তখন সেটাকে আমরা বলি, সেই দশাটা হচ্ছে পিউপা। আর আমরা যেটা উড়ে যেতে দেখি পিউপা দশার পরে সেটা হচ্ছে পূর্ণাঙ্গ। এটা হচ্ছে চারটে দশায় পরপর আছে এর মধ্যে। দীঘায় গেছিস কোনো সময়? দীঘায় দেখবি ওই ঢেউয়ের সঙ্গে সঙ্গে বা কাদায় এরকম তারার মতো দেখতে এক ধরনের প্রাণী দেখতে পাবি। হ্যাঁ, যাদের দেহটা এরকম কটা অংশ দেখা যাবে? পাঁচটা অংশ। ওই জন্য তারার মতো বলে এটাকে বলা হচ্ছে স্টার ফিশ, তারা মাছ। ঠিক আছে? এদের এদের দেহটা যদি দেখো, এদের সারা গায়ে ছোট ছোট কাঁটা থাকে, দেহের ত্বকে ছোট ছোট কাঁটা থাকে, ওই জন্যে এদেরকে বলে কণ্টকত্বক পর্বের অন্তর্ভুক্ত। কোন পর্ব? কণ্টকত্বক। বুঝতে পেরেছো? তাহলে এই সমস্ত বিষয়গুলোর সঙ্গে তোমরা হাতে কলমে দেখতে পেলে তা ভালো করে দেখে নাও। মোলাস্কা দুটো রাখলাম, তারপরে রাখছি অঙ্গুরিমাল, আর লাস্টে রাখছি ইকাইনোডার্মাটা। তোরা এসে এপাশ থেকে আসবি, দেখবি, দেখে ওপাশ দিয়ে চলে যাবি।
লাইন দিয়ে
লাইন দিয়ে, ওপাশ দিয়ে লাইন দিয়ে। কোনো জিজ্ঞাসা থাকলে বলবি, যে জায়গাটা না বুঝতে পারবি।
কোন জায়গায়?
এটা বাঁধা আছে যাতে ভেসে না ওঠে, দেখতে সুবিধা হয়। তাহলে হ্যাঁ, ওইটাই তো চলার সুবিধার জন্য, ওরা স্লিপ করে সহজে পড়ে যায় না ওই কাঁটাগুলো থাকার জন্য। বুঝতে পেরেছিস? আর দেহের যে খন্ড খন্ড অংশ, ওই জায়গাটা চেপে বেঁধেছে বলে একটা খন্ড আর একটা খন্ড আলাদা হয়ে গেছে ওদের।
শামুক বিভিন্ন ধরনের হয়, বিভিন্ন প্রজাতির হয়। এটা একটা প্রজাতি, এর নাম হচ্ছে পাইলা গ্লোবোসা, এটা একটা আলাদা প্রজাতি। জোঁকটা এটা তো অনেকদিন ধরে এভাবে সংরক্ষণ করা আছে, ওই জন্য ডিসকালার হয়েছে। হ্যাঁ, কিন্তু ওর শোষক যন্ত্রটা দেখ নিচের দিকে পরিষ্কার দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই জোঁকটা হচ্ছে হিরুডিনারিয়া গ্রানুলোসা, সব বিজ্ঞানসম্মত নাম দিয়ে।